ক্রোয়েশিয়ায় কাজের অনুমতিপত্র নিয়ে সেনজেনভুক্ত অন্য দেশে অবৈধভাবে কাজ করছে বাংলাদেশিরা। রিক্রুটিং এজেন্সি ও বাংলাদেশি কর্মীদের মধ্যে এমন অপতৎপরতার কড়া প্রতিবাদ জানিয়ে বেআইনি অভিবাসন বন্ধে ক্রোয়েশিয়া সরকারকে পদক্ষেপ নিতে বলেছে ইউরোপিয়ান ইউনিয়ন। এ কারণে বাংলাদেশিদের জন্য কাজের অনুমতিপত্র ও ভিসা দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। সংশ্লিষ্টরা মনে করছেন, ক্রোয়েশিয়ার এমন সিদ্ধান্ত বৈদেশিক কর্মসংস্থানের জন্য বাংলাদেশের সুনামকে ক্ষতিগ্রস্ত করবে। একই সঙ্গে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনই পদক্ষেপ না নিলে সম্ভাবনাময় শ্রমবাজারটি দীর্ঘদিন বন্ধ হয়ে যেতে পারে বলে শঙ্কা দেখা দিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সূত্রে এমন তথ্য জানা গেছে। সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে পাঠানো একটি চিঠিতে এ আশঙ্কার কথা জানান ক্রোয়েশিয়ার দায়িত্বপ্রাপ্ত অনাবাসী রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ। ওই চিঠিতে শঙ্কার কথা তুলে ধরে জরুরি ভিত্তিতে ক্রোয়েশিয়ার সঙ্গে কর্মী পাঠানো ও আনুষঙ্গিক বিষয়ে নজরদারির জন্য একটি চুক্তি সইয়ের উদ্যোগ নেওয়ারও তাগিদ দেন রাষ্ট্রদূত। নেদারল্যান্ডসে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ একই সঙ্গে ক্রোয়েশিয়ায় রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে থাকেন। গত 23 জানুয়ারি পাঠানো চিঠিতে তিনি জানান, খুব শিগগিরই দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশি নাগরিকদের জন্য কাজের নতুন অনুমতিপত্র দেওয়া বন্ধ করতে যাচ্ছে। দূতাবাস জানতে পেরেছে, রিক্রুটিং এজেন্সিগুলোর অপতৎপরতার কারণে বাংলাদেশের নাগরিকদের জন্য কাজের অনুমতিপত্র বা ভিসা দিবে না ক্রোয়েশিয়া সরকার। চিঠিতে বলা হয়, 2024 সালে ক্রোয়েশিয়া বাংলাদেশের 12,400 নাগরিককে কাজের অনুমতিপত্র ও ভিসা দেয়। এর মধ্যে 8,000 ক্রোয়েশিয়া যায়নি। বাকি 4,400 ব্যক্তির মধ্যে অর্ধেক দেশটিতে কাজে থাকতে পারে। ক্রোয়েশিয়ার কাজের অনুমতিপত্র নিয়ে সেনজেনভুক্ত অন্য দেশে বাংলাদেশের অনেক নাগরিক অবৈধভাবে কাজ করায় ইউরোপীয় ইউনিয়ন কড়া প্রতিবাদ জানিয়েছে। একই সঙ্গে বেআইনি অভিবাসন বন্ধের জন্য পদক্ষেপ নিতেও ক্রোয়েশিয়া সরকারকে বলছে তারা, যার ফলে বাংলাদেশিদের ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। এটি খুব শিগগিরই ক্রোয়েশিয়ান মিডিয়ায় আসবে, যা বৈদেশিক কর্মসংস্থানের জন্য বাংলাদেশের সুনামকে ক্ষতিগ্রস্ত করবে। চিঠিতে রাষ্ট্রদূত জানান, বর্তমানে 6 থেকে 7 হাজার বাংলাদেশি ক্রোয়েশিয়ার কর্মী হিসেবে থাকতে পারে, যারা প্রধানত নির্মাণ খাতে, রেস্তোরাঁয় ও খাবার সরবরাহ নানা কাজ করে থাকেন। দেশটিতে বিদেশি কর্মীদের জন্য কাজের পরিবেশ, বেতন ভাতা সেনজেনভুক্ত অনেক দেশের চেয়ে ভালো। তারপরও ক্রোয়েশিয়ায় পৌঁছার পর বাংলাদেশিরা অন্য দেশে চলে যায়। শঙ্কার কথা জানিয়ে রাষ্ট্রদূত তারেক মাহমুদ জানান, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়কে সঙ্গে নিয়ে জরুরি ভিত্তিতে ক্রোয়েশিয়ার সঙ্গে কর্মী পাঠানো ও অন্য দেশে চলাচল রোধে তদারকির ব্যবস্থা রেখে একটি চুক্তি সই করা দরকার, যাতে ক্রোয়েশিয়ার সরকারকে দেখানো যায় বাংলাদেশ এ ধরনের অনিয়ম প্রতিরোধে পদক্ষেপ নিতে যাচ্ছে। তা না হলে বাংলাদেশের জন্য সম্ভাবনাময় এই শ্রমবাজারটি দীর্ঘদিনের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এদিকে একই কারণে ইউরোপের আরও কয়েকটি দেশের শ্রমবাজার হারাতে পারে বাংলাদেশ। দেশগুলোর সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, রিক্রুটিং এজেন্সির অপতৎপরতা এবং বাংলাদেশ সরকারের দায়িত্ব অবহেলার কারণে রোমানিয়া, সার্বিয়া ও হাঙ্গেরিতে বাংলাদেশের শ্রমবাজার হুমকির মুখে। বর্তমানে শতকরা 10 থেকে 15% ভিসা হচ্ছে এসব দেশে, কখনো বা এর চেয়েও কম। সূত্রটি জানায়, বাংলাদেশিরা এসব দেশ সম্পর্কে না জেনেই চলে আসেন এবং পশ্চিম ইউরোপের উন্নত দেশগুলো তাদের টার্গেট হয়, তাদের এসব দেশে রাখা যায় না।